হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসছি আরও একটি নতুন ব্লগ। তো আজকের ব্লগে দেখো মাম্মাম কি সুন্দর কথা বলছে আমার সাথে আর খেলা করছে। ক্যামেরাটার দিকে কিভাবে তাকিয়ে আছে মাম্মাম দেখো। দেখেছো কি সুন্দর আওয়াজ বের করছে মাম্মাম। এই দেখো কি সুন্দর খেলা করছে আর কথা বলছে। দেখো কি সুন্দর খেলা করে যাচ্ছে আর আমার দিকে তাকিয়ে আছে। দেখো কি দাপটে খেলা করছে ও। একটা কলবালিশ সরিয়ে দিয়েছে লাথি মেরে, তো আমি সেইটা আবার ঠিক করে ওর কাছে দিলাম। দেখো কি সুন্দর খেলা করছে ও মাম্মা, আর আমি পাশে বসে বসে ভিডিও করছি। তো দেখো কি দ্রুত খেলা করে যাচ্ছে ও।
আ।
করো গান করো, গান করো। হুম, দেখো কি সুন্দর খেলা করছে আর মাঝে মাঝে মিসকে হাসি দিচ্ছে। দেখো দেখো কি সুন্দর লাগছে ওর হাসিটা। আজকে মাম্মামের খেলা করার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো যাতে নতুন নতুন ভিডিও করতে পারি। তো ভালো থেকো সকলেই।